আবার লাইভে চলে আসলাম। ভয়েস শোনা যায় কিনা অবশ্যই জানাবেন। কালকে বৃষ্টি হয়েছে অনেক। এখানে কিছু বাচ্চা আছে ছয় পিস, তাদের ম্যাপিং চলতে আছে, এখনো কেউ জয়েন্ট হয় নাই। ভয়েস শোনা যায় কিনা নাইম ভাই? মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, ভয়েস শোনা যায় কিনা একটু জানাইয়েন। কবুতরকে খাবার দিব, এটা আর কি আপনাদের সাথে শেয়ার করা। জি শোনা যাচ্ছে, thank you ভাই। তারপর নাইম ভাই, আপনার কবুতরের কি অবস্থা, কেমন আছে? এদেরকে আজকে দুদিন ম্যাপিং, ইনশাল্লাহ শুক্রবারে ছাড়বো। আর আমি এখন যে খাবারটা দিই বর্তমানে, এইটা খাবারটা। নাইম ভাই কি বিডিং ভেঙে দিছেন? বাচ্চাগুলো ভয় পাইতে আছে আর কি। আসলে রুমে আসলে আতঙ্কে থাকা লাগে, যেহেতু এই রুমে সব স্ট্রোক বাট বেশি নরগুলা যদি ছুটে যায়। এই যে কবুতরটা সাড়ে তিন মাস পর আসছিল, কিটের লাইনের কবুতর।
এই কবুতরটা রেসে আমার হারিয়ে গেছিল, হয়তো শুরুর দিকে রেসে, তো সাড়ে তিন মাস পর আসছে। তো ট্যাগ ছিল বিদায় করে দ্রুত চিনতে পারছি। আরও এক কবুতর আসছিল, সেটা প্রায় এক বছর পরে বা ছয় মাস, এক বছর পরে, কিন্তু ওই কবুতরটা চিনতে পারছি, কিন্তু ট্যাগ ছিল না। ও ছিল এই যে কিটেলের বাচ্চা, কিন্তু মায়ের সাইড জানা ছিল না। আর একটা কবুতর দেখাই, এই যে কমেন্ট করছেন, কেমন আছেন আপনি? আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে এই নটটা হইছে একটা উইলি নর, তো আমার উইলি যে মাদিটা আছে ওর সাথে এই নরের বাবা হলো এই যে, এই যে একটা বিদেশি কালো নর আছে, অনেক বয়স্ক, পনেরো সালের এই বিদেশি একটা নর। এর সাথে উইলি মাদি পেয়ার করছিলাম, দুইটাই বাচ্চা নিতে পারছিলাম, তাও ডিম চেলে দিছিলাম। এই যে একটা হইছে, দোনোটাই মায়ের মতন হইছে। তো সিরাজগঞ্জ রেসে এই হারিয়ে যায়, আর এর বোন রেজাল্ট করে, আর এ বারো দিন পরে আসে এই কবুতরটা। তো এটা আমার এক ভাই নিছে, কবুতরটা দিয়ে দিছি তাকে, আমার বাসায় আছে, হয়তো কিছুদিন পরে দিব। তো আসলে রেসে অনেক টাইমে কবুতর মিসিং হয়, কিন্তু যখন আসে অনেক ভালো লাগে যে এতদিন পর কবুতর আসছে। এই কারণেই আসলে আমরা কবুতর পালন করি, রেস করি যে এত দূর থেকে কবুতর চলে আসে। ভিডিও আজকে বড় করব না, আপনাদের এখন মাদি রুম দেখাই। এখানে নর, এই কবুতরটাকে ট্যাগ পরাইতে পারি নাই, বড় হয়ে গেছিল, তবে রেসে পাঠাবো ইনশাআল্লাহ। নাইম ভাই দেখেন তো এই কবুতরটা চিনতে পারেন কিনা ভাই।
অনেকে লাইভে আছেন কিন্তু কমেন্ট করেন না, একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। মানিক বাসু ভাই কমেন্ট করছেন। ভাই সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। নাইম ভাই কবুতরটা কি চিনেন? পাশে আর একটা আছে, এটা কি চিনেন? উইলি। আর আমার বাসায় যে একটা ইনব্রিড বেস্ট কিটেল নর আছে, তার কম্বিনেশনে এই বাচ্চাটা আসছে উইলির সাথে পেয়ার করে। মানিক বাসু ভাই জিজ্ঞেস করছে তোমার কোথায় বাড়ি? ভাই আমার বাসা বাংলাদেশে ঢাকা, ঢাকায়। এখানে দুই পিস কবুতর আছে দেখাই। আপনার বাসা কোথায় মানিক বাসু ভাই? আপনি একটা কমেন্ট করেন, আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা ঢাকায়। আপনাদের এখন মাদি রুম দেখাই। এই যে এখানে বাচ্চাগুলো আছে। নর একটু ডিস্টার্ব করে বেশি। আপনাদের খাবার দিই সেটাও দেখাই, যেহেতু খাবারের টাইম হয়ে গেছে। আমি দশটা এগারোটায় খাবার দিই একবেলা ফ্লাইং রুমে। তো সাইডে আমি কাঠ দিব, কাঠগুলা ওয়াশ করতে দিছি, মনে হয় দুইটাই লাগবে, একটাই দিই আজকে। খাবারপত্র মনে হয় দুইটা লাগবে। আয় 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 আয়।
মানিক বাসু ভাই যদি থাকেন, আপনার লোকেশন কোথায়? এখানে একটা একটাই হবে, একটাই হবে। মাদিগুলারেও খাবার দিব, আপনাদের দেখাবো। খাবারটা নিয়ে আসি। আর আজকে পানির সাথে দিব এই যে লিবাটন, লিবাটনিক। লাইভ করলে সমস্যা আসলে সবকিছু একাই করতে হয়। ভাইয়ের কমেন্টটা বুঝি নাই, মানিক বাসু ভাই আবার একটা কমেন্ট করছেন, এই যে খাচ্ছে। তোমার রেসার পাউরা, মানে লাস্টের এটা বুঝি নাই। যারা আছেন যদি বুঝেন আমাকে একটু বললেন সে কি বলতে চাইছে, আমি ওই ওয়ার্ডটা বুঝি নাই আর কি। এখন মাদি রুম দেখাই, ওরা ভাবছে খাবার দিব আর কি। কেউ যদি বুঝে থাকেন লাস্টের ওয়ার্ডটা কি, তোমার রেসার পাউরা, পাউরা মানে বুঝলাম না কি বলতে চাইছে মানিক বাসু ভাই, বুঝি নাই। এই যে এখানে মাদি রুম, প্রচন্ড গরম, ছাদে আসলে থাকা যায় না। আর এখন একটু ছাদে কম আসি, যেহেতু শুধু খাবার পানি দেয়া। এই যে ব্ল্যাক কবুতরটা, ও তোমার কবুতরের দাম কত মানিক বাসু ভাই? ভাই আসলে এগুলার দামের তো শেষ নাই, এগুলো ভাই তার রেজাল্ট, তার জেনারেশন, তার পেডিগ্রি সব কিছু তো নির্ভর করে একটা কবুতরের উপরে দাম ভাই। তবে আপনি যেহেতু দাম জিজ্ঞেস করছেন, বলতে পারবি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু, তারপর দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকাও আছে, পঞ্চাশ হাজার টাকাও আছে। হয়তো পঞ্চাশ হাজার টাকার কবুতর আমার কাছে নাই এই মুহূর্তে, এটা রেসের উপর ডিপেন্ড করে। তো সর্বনিম্ন আর কি পাঁচ হাজার টাকা পার কবুতর নর্মালি দাম থাকে, কিন্তু মোটামুটি কিনতে গেলে রেজাল্ট আছে টুকিটাকি, তাহলে পনেরো বিশ হাজার টাকা, দশ হাজার টাকা লাগে, পনেরো বিশ হাজার টাকা লাগে ভালো জেনারেশন নিতে চাইলে। এখন অনেক কবুতর আছে ভাই যে রেজাল্ট করা কবুতরও পাঁচ হাজার টাকায় পাওয়া যায়। এটা একটা ক্যাভেন্ডিস লাইনের কবুতর, ওর full brother first prize winner, ইনশাল্লাহ রেসে যাবে। নাইম ভাই আপনাকে আর একটা কবুতর দেখাই, দেখেন তো চিনতে পারেন কিনা। চিনতে পারলে লাইনটা বলবেন কি লাইনের কবুতর, কারণ এটা আপনাকে অনেকবার বলছি।
والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.
নাইম ভাই কবুতরটা বলেন কি কবুতর, লাইন কি, কি খেতে দি ভাই আপনাদের আপনাকে দেখাচ্ছি। মানিক বাসু ভাই, এই যে এই কবুতরটা হইছে, ওর বাবা হইছে ইনব্রিড বেস্ট কিটেল, আর মা হইছে জিরো জিরো থ্রি লাইন আছে, আরো অনেক লাইন আছে জানা নাই। আর এই কবুতরটা দেখেন, একটা কিটেল লাইনের কবুতর, মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগে মাদি কবুতর।
এই যে ভাই নাইম ভাই দেখে বলেন কি লাইনের কবুতর? একটা মাদি কবুতর, সে টপ টোয়েন্টিতে রেজাল্ট করা, টপ টোয়েন্টিতে রেজাল্ট করা মাদি কবুতর। এর ফুল বোন, তিন বোন তিনটা ফার্স্ট, তিন বোন তিনটা ফার্স্ট প্রাইজ উইনার এবং থার্ড প্রাইজ উইনার, অনেক রেজাল্ট। এই দেখি নাইম ভাই পেরে গেছেন বগুড়া। আসলে লাইভে আসলে হয় না, ভাবছি হয়তো পাঁচ মিনিট লাইভটা করব, কিন্তু হয় না। এখানে এক কবুতর বসে আছে দেখেন ডিমে, মাদি, এর কাজই এইটা। এই যে মাশাল্লাহ কবুতরটা। এই যে আসলে ওই যে ভাই দাম জিজ্ঞেস করছিলেন মানিক বাসু ভাই, অনেক কবুতরের দাম হয় যে তার চেহারা দেখে এবং তার আসলে ভালো লাগা। একটা কবুতরের কত দাম বলেন? চারশো পাঁচশো এক হাজার টাকা হওয়া উচিত, কিন্তু এর রেজাল্ট কি, রেসে কেমন করছে এবং এর চেহারা কেমন। অনেক সময় আমরা কবুতর কিনি টপ রেজাল্ট থাকলেও চেহারা ভালো না হইলে নিই না, আবার অনেক সময় টপ রেজাল্ট না থাকলেও চেহারা যদি ভালো হয়, লাইন ভালো হয় তাহলে নিই। তো এটাই আর কি। আরও একটা কবুতর আছে মাশাল্লাহ, এই যে এই কবুতরটা কি লাইন আশা করি সবাই কমেন্ট করবেন। এটা আমি অনেক বলছি লাইনটা, দেখি সবাই কমেন্ট করেন কবুতরটার লাইন কি। এবং ওর সাথের বাচ্চাটা হারাই গেছে, লাগানো বাচ্চা। লাইন কি সবাই আশা করি কমেন্ট করে জানাবেন। আর লাইভে কমেন্ট থাকে না, অবশ্যই আপনারা পরে কমেন্ট করবেন। অনেক লোক লাইভে আছেন, সবাই যদি কমেন্ট করেন অবশ্যই জানা যায় লাইনটা কি। কি খেতে দাও এই খাবারটা দেখাই, জিজ্ঞেস করছিল মানিক বাসু ভাই, তাকে খাবারটা দেখাবো কি খাবার দিই, আগে বাচ্চা দেখাই। নাইম ভাই হয় নাই, হয় নাই রে ভাই, হয় নাই। আপনি আমার রেগুলার সাবস্ক্রাইবার, অথচ আপনি পারলেন না কি লাইন, কাছাকাছি আছেন মাশাল্লাহ।
যেখানে এদের খাবার প্রায় শেষ, খাইতে আছে। নাইম ভাই বলেন, পারেন নাই? কাছাকাছি আছেন, অর্ধেক পারছেন, অর্ধেক পারেন নাই। বাসু ভাই জিজ্ঞাসা করছিলেন কি খাবার দি, মানিক বাসু ভাই কি খেতে দি। এই যে খাবার ভাই, এখানে আঠারো থেকে বিশটা আইটেম আছে, নাম তো আর বলতে পারবো না। ভুট্টা, ছোলা, অনেক কিছু, রেজা, বাজরা, কুসুম। এই যে একটা খাবার দেখাই, এটার নাম আমি বলবো না, দেখি আপনারা যারা কবুতর পালেন বলতে পারেন কিনা। সবাই তো কম বেশি খান। তবে ভাই মানিক বাসু ভাই, এখানে আঠারো থেকে বিশটা খাবার আইটেম আছে মিক্স করা। এই যে এই খাবারটা কি নাইম ভাই পারলেন না ভাই, একটা কিছু বাদ দেন, বেস্ট কিটেল, বেস্ট বাদ দিলেই কিটেল হইয়া যাইত। এটা তো কিটেলের বাচ্চা ভাই, কিটেল আর বগুড়া মাদির কম্বিনেশনে নেওয়া বাচ্চা। এইটা কি বলেন? তারপরে এই যে তিসি আছে, অনেক কিছু আছে, আঠারো থেকে বিশটা আইটেম। এইটা কি আপনারা তো কবুতরকে খাওয়ান, এটা কি আপনারা বলতে পারবেন? আর চেষ্টা করবেন সবসময় পরিষ্কার খাবার দেওয়ার জন্য। অনেক কিছু আছে, নাম বলা যাবে না, কারণ এত কিছু মনে থাকে না, বলা যাবে না বলতে আবার ভাই অন্য মাইন্ড নিয়েন না, মনে থাকে না। তবে আঠারো থেকে বিশটা আইটেম আছে। যেমন ধরেন এই এক দেখাই, ছোট দানা, এই যে মিলেট আছে, পরিমাণ একবারে অল্প, ডাল আইটেম বেশি। আর রেসার কবুতর আসলে অত চিন্তা আর কিছু নাই, খাবার আপনারা মিক্স করবেন, পনেরো বিশ আইটেম দিয়ে একটা মিক্স করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হয়ে যাবে। এই দেখেন কবুতর সব খাইতে নামছে।
নাই, কোনো কবুতর নাই। আপনারা কমেন্ট করেন, অনেকে দেখতে আছেন কিন্তু কমেন্ট করেন না, দুই একজনে কমেন্ট করছেন, দুই চারজনে কমেন্ট করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদের কারো কিছু জানার থাকলে জানতে পারেন, কমেন্টে জিজ্ঞাসা করলে ভালো হয়, বলতে পারবো। এই কবুতরটা মাশাআল্লাহ, এটা যতদূর বুঝতে পারতে যে সেকেন্ড প্রাইজ উইনার যে কবুতরটা তার বাচ্চা। আর লিভারটনিক আপনারা লিটারে এক এম এল বা দুই এম এল দিবেন, তাহলেই হবে। এটা সপ্তাহে দুই থেকে তিন দিন দিয়েন, যেহেতু মোল্টিং সিজন। আর বিদেশি মেডিসিন ইউজ করতে পারলে তো ভালো, বিদেশি যে লিভারটনিক আছে। তো আর কি, লাইভটা তো অনেক বড় হয়ে গেছে, অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম। তো লাইভে যারা ছিলেন অবশ্যই আবার কমেন্ট করবেন, কারণ লাইভের কমেন্ট থাকে না। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে বের হবে, দেখেন বের হবে, খাবার খাইছে, বের হবে, বের হবে, দরজা খোলা, বের হইতে চাইতেছে। নর, এখানে ডাকাডাকি করে লাভ আছে, সবই নর। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।